তো এবার আরেকটি প্রশ্ন হচ্ছে যে অষ্টম নম্বর প্রশ্ন, ঈদ মোবারক বলা বেদাত কিনা?
ঈদ মোবারক বলা বেদাত, ঈদ মোবারক বলা বেদাত, ঈদ মোবারক বলা বেদাত। ঈদ মোবারক বলা যাবে না। ঈদ মোবারক, ধন্য ঈদ, এটা কি?
তো এরপর আরেকটা প্রশ্ন 9 নম্বর আছে যে এক শায়েখ বলেছে রোজার মাসে মানে এশার নামাজ পড়া ফরজ, তারাবি নামাজ পড়া ফরজ কি? এশার নামাজ পড়তেই হবে, না পড়লে গুনাহ হবে, তারাবি না পড়লে গুনাহ হবে না। কুরবানি না করলেও গুনাহ হবে না, তারাবি নামাজ না পড়লে যেরকম গুনাহ হবে না, কুরবানি না করলেও সেমন গুনাহ হবে না, কিন্তু এশার নামাজ না পড়লে গুনাহ হবে। এর মানে শাইখ কি বোঝাতে চাইলো? কুরবানি কোটিপতি না করলেও কোনো সমস্যা নেই?
পড়া ফরজ কি? তারাবি পড়লে নেকি পাবে না, না পড়লে পাবেন না। কুরবানি করলে নেকি পাবেন, করলেন না তো নেকি হলো না।
যে আমরা বিগত কয়েক বছর ধরে দেখতে পাচ্ছি যে এক শায়েখ বক্তব্য দিয়ে আসছেন কুরবানি হলেই তার চেলা চামুন্ডারা এই বক্তব্যগুলো তাদের আইডির মধ্যে পোস্ট করে, ইউটিউব চ্যানেলে পোস্ট করে, বিভিন্ন জায়গায় পোস্ট করে। মানুষগুলো তাদের কথা শুনে যারা মনে করেন কিপটে, তারা তাদের কথাগুলো বিশ্বাস করে নেয়। যেমন এক ভণ্ড বলেছে কুরবানি হচ্ছে সামান্য এক নেকির কাজ, করলে নেকি পাবে, না করলে না পাবে।
কুরবানি হচ্ছে নেকির কাজ, করলে নেকি পাবে, না করলে না পাবে। কোটিপতিও যদি কুরবানি না দেয় কোনো সমস্যা নেই।
কোটিপতিও যদি কুরবানি না করে কোনো সমস্যা নেই। তাহলে সত্যি কোটিপতি যদি কুরবানি না করে কোনো সমস্যা নেই?
হ্যাঁ, আসলে এই প্রশ্নটা তো বারবারই করা হয় বা বারবার এই প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। আর এ বিষয়টা সবাই জানে, শায়েখ সম্পর্কে সবাই জানা আছে। মূলত আমি কি বলবো, এই মুরব্বী শায়েখ, তাকে তো আসলে আমরা সম্মান অবশ্যই করি, কারণ নবীজি বলেছেন যে বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, সে আমার উম্মত নয়। সুতরাং তাকে আমরা অবশ্যই শ্রদ্ধা করি। তবে হয়তো তার মেন্টালিটি সমস্যা থাকতে পারে, কারণ সে যেই উল্টাপাল্টা কথাগুলো বলে, অনেক সময় বলে যে কেউ যদি বাথরুমে থাকে তাকেও সালাম দেওয়া যাবে। যে এই যে আসলে এটা মেন্টালিটি প্রবলেম ছাড়া এরকম কথা বলতে পারে না। আর বাকি হয়তো তাদের সাথে ইহুদিদের চক্রান্ত থাকতে পারে যে মুসলমানদের আমল থেকে কিভাবে দূরে সরানো যায়, এজন্য বিভিন্ন সময় তারা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আমল থেকে মানুষকে দূরে সরানোর জন্য এমন এমন হালকা কথা বলে, যার কারণে মানুষ আসলে আমল থেকে দূরে সরে যাচ্ছে। সুতরাং তার এই বক্তব্য অবশ্যই সম্পূর্ণ কোরআন হাদিস বিরোধী। তার এজন্য তওবা করে আবার কালেমা পড়ে মুসলমান হওয়া উচিত বলে আমি মনে করি। এবং এই সমস্ত বিভ্রান্তমূলক বক্তব্য যারা ছড়াচ্ছে অবশ্যই তারা সমান গুণাগার হবে। এ থেকে আমরা সকলেই পানা চাই আল্লাহর দরবারে যে এ সমস্ত বিভ্রান্তমূলক পোস্ট থেকে বা যারা পোস্ট করছে তাদেরকে আল্লাহ হেদায়েত করুক এবং আমরা যেন এর থেকে বেঁচে থাকতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে যেন বেঁচে থাকার তৌফিক দান করুক। আর সর্বোপরি কথা হলো, এ কথাগুলো সম্পূর্ণ বানোয়াট এবং সম্পূর্ণ কোরআন হাদিস বিরোধী।
যেটা সরাসরি কোরআনের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন কোরবানি করতে বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস যারা যারা প্রমাণিত, অথচ এরকম একটা অকট্য দলিলের মাধ্যমে যেটা প্রমাণিত, এমন একটা সুন্দর এবং শক্তিশালী আমলকে যারা হালকা করে দেখে, অবশ্যই এরা ইহুদিদের দালাল ছাড়া আমি কিছু বলতে পারি না এদের। আল্লাহ এদেরকে হেদায়েত করুক, আমরা দোয়া করি।
আমিন। তো এবার আরেকটি প্রশ্ন হচ্ছে যে অষ্টম নম্বর প্রশ্ন, ঈদ মুবারক বলা বেদাত কিনা?
আসলে মোবারক শব্দ অর্থ হলো পবিত্র, সুন্দর। শুধু ঈদ কেন, আপনি জুমার দিন জুমাকে জুমা মোবারক বলতে পারেন। একটা মজলিসকে যদি সেটাকে আপনি, একটা মাহফিলকে আপনি মাহফিল মোবারক বলতে পারেন। যে কোনো একটা ভালো অনুষ্ঠান, একটা জিকিরির মজলিসকে আপনি মোবারক বলতে পারেন। যেটা সুন্দর, সে সুন্দর জিনিসটা যেটা আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করেন, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করেন, যেটা সম্পূর্ণ কোরআন হাদিসের অনুযায়ী হয়, সে বিষয়গুলো, আমলগুলো, মজলিসগুলো প্রত্যেকটাই মোবারক, প্রত্যেকটাই সুন্দর। সুতরাং মোবারক শব্দটা আসলে এমন বড় কিছু না যেটা এ সম্পর্কে বলা যাবে না বা এ সম্পর্কে বলা যাবে এমন কিছু না। মোবারক অর্থ সুন্দর। এখন সুন্দর, এটা মোবারক একটা র্যালি হতে পারে, একটা মিছিল হতে পারে। রমজানের জন্য আপনি মিছিল করতেছেন, মোবারক র্যালি করতেছেন, সেটা মোবারক বলা যেতে পারে। এটা কোনো এরকম মানে দোষণীয় কিছু না। আর এটা বেদাত হওয়ার তো প্রশ্নই আসে না। আর বেদাত যদি হয় সেটাও বেদাতে হাসানা, অবশ্যই সুন্দর এবং এজন্য অবশ্যই সওয়াব হবে, গুনাহ হবে না।
ধন্যবাদ, আমরা জানতে পারলাম ঈদ মুবারক বলা সওয়াবের কাজ। তো এরপর আরেকটা প্রশ্ন 9 নাম্বার আছে যে এক শায়েখ বলেছে রোজার মাসে মানে এশার নামাজ পড়া ফরজ, তারাবি নামাজ পড়া ফরজ কি? এশার নামাজ পড়তে হবে, না পড়লে গুনাহ হবে, তারাবি না পড়লে গুনাহ হবে না। কুরবানি না করলেও গুনাহ হবে না, তারাবি নামাজ না পড়লে যেরকম গুনাহ হবে না, কুরবানি না করলেও সেমন গুনাহ হবে না, কিন্তু এশার নামাজ না পড়লে গুনাহ হবে। এর মানে শাইখ কি বোঝাতে চাইলো? কুরবানি কোটিপতি না করলেও কোনো সমস্যা নেই?
হ্যাঁ, সুন্দর প্রশ্ন। তবে প্রশ্নটা আপনি করছেন এটা সুন্দর, কিন্তু ওনার কথাটা আসলে আমি শুরু শেষ কতটাই খুঁজে খুঁজে পাচ্ছি না। কারণ রমজান মাসের রোজা আর তারাবি এর সাথে একটা তুলনা করছে, ঠিক আছে, তারাবি সুন্নাতে মুআক্কাদা এবং তারাবি যদি সে অসুস্থ হয়, অসুস্থের কারণে তারাবি নামাজ না পড়লেও গুনাহ হবে না, এটাও সত্য কথা। তবে সেই তারাবির সাথে কোরবানির সাথে কি সম্পর্ক এবং কোরবানির সাথে সে কিভাবে তুলনা দিল, এটাও আমি বলবো তার মেন্টালিটি প্রবলেম ছাড়া আর কিছু হতে পারে না। হয়তো এরকম তার ইসে এক হয়তো তার ইমানের সমস্যা থাকতে পারে, হয়তো সে লেবাসদারি হতে পারে, হয়তো ইহুদিদের সে দালাল হয়ে এখানে এজেন্ডা বাস্তবায়ন করতেছে, জাস্ট একটা লেবাস পরে আছে কিন্তু ভিতরে ওদের কথাই বের হচ্ছে। এই বিষয়টা ছাড়া আমার কিছু আর জেহেনে আসছে না।
সুতরাং কারণ সম্পূর্ণ কোরআন থেকে সূরা কাউসারের মাধ্যমে ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার এই আয়াতের মাধ্যমে আল্লাহ কোরবানিকে ফরজ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিসের মাধ্যমে যে কোরবানি ওয়াজিব করা হয়েছে, ফরজ করা হয়েছে। সুতরাং এইটাকে এরকম হালকা কথা বলে এরা তারাবি নামাজের সাথে এটার সাথে কিভাবে তুলনা করা যায় এবং কিভাবে তার মাথায় আসলো, এটা অবশ্যই মানে তার মাথায় বড় ধরনের সমস্যা ছাড়া এরকম কথা তার মেধা থেকে বের হওয়ার কথা না। আমরা দোয়া করি আল্লাহ তাকে সুস্থ করে দিক এবং সঠিক পথে আসার তৌফিক আল্লাহ তাকে দান করুক।
আমিন।